তো ঈমান বড় দৌলত। ঈমান আপনার ভিতরে আমার ভিতরে শক্ত করতে হবে। রাসূল প্রেমী ঈমান থাকতে হবে। রাসূলের প্রেম ভালোবাসা আশেক আপনার ভিতরে আমার ভিতরে থাকতে হবে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনার দিকে তাকিয়ে দেখেন, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঈমান কতটুকু ছিল। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ শাদী করেছে, বাসুর রাত রাত্রি যাপন করেছে। এমতো অবস্থায় এক ব্যক্তি ঘরের পাশ দিয়া যায় আর বলে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নেই। এই কথা শোনার সাথে সাথেই হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির মশক নিয়ে দাঁড়িয়েছিল, সাথে সাথে পানির মশক ছেড়ে দিছে। বিবির কাছে যায় বলতেছে, বিবি শোনো, আমি শুনলাম আমার ঘরের পাশ দিয়ে এক ব্যক্তি বলে যাচ্ছে, কুতিলা মুহাম্মদ, আমার রাসূল দুনিয়াতে নেই, উহুদের প্রান্তে এন্তেকাল করেছেন, শহীদ হয়ে গেছেন, তো আমার বেঁচে থাকা কোনো লাভ নেই, আমি আর বেঁচে থাকতে চাই না। তখন এক পর্যায়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবি সবকে বলেন, বিবি তুমি আমার তরবারিটা তোমার হাত তুমি আমার তরবারিটা আমার হাতে দিয়ে দাও, আমি উহুদের প্রান্তে যাব, আমার রাসূল নেই, আমার বেঁচে থাকার কোনো লাভ নেই। দেখেন তার ভিতরে কত প্রেম ভালোবাসা রাসূলের প্রতি ছিল। এই প্রেম ভালোবাসা আশেক তিনি আল্লাহ তাআলার রাসূলের প্রেমে বাসুর রাত্র রাত্রি যাপন করেছে। এমত অবস্থায় বিবির কাছে উহুদের প্রান্তে যাবে, তরবারি চাইতেছে। তখন বিবি বললেন যে শুনো স্বামী, তুমি যে উহুদের প্রান্তে যাবে আমি জানি, আমি জানি তোমার প্রেম ভালোবাসা রাসূলের প্রতি অনেক, তোমার চাইতেও প্রেম ভালোবাসা আমার অনেক বেশি রাসূলের প্রতি। তো এক পর্যায়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে এরকম ভাবে তরবারি হাতে নিলেন। তখন তার বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো একটা কথা বলে রাখি শুনো, তুমি যেহেতু ওহুদের প্রান্তে যাইতেছ, তো তোমার শরীর, তোমার বদন, তোমার জিসিম নাপাক অবস্থায় আছে, তুমি তোমার শরীরকে পাক করে ওহুদের ময়দানে চলে যাও, ওহুদের ময়দানে যাও, আমি তোমারে রুখসত দিলাম। তোমাকে তো আল্লাহর রাসূল লাইলাতুল জুফাফের জন্য রুখসত দিয়েছিল, আমি তোমাকে ওহুদের প্রান্তে যাওয়ার জন্য রুখসত দিলাম, যাও তুমি ওহুদের প্রান্তে চলে যাও। তখন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও বিবি, আমি কার জন্য গোসল করব, আমি কার জন্য পাক পবিত্র হব? যে রাসূলের জন্য আমি দুনিয়াতে, এই রাসূলই তো দুনিয়াতে নেই, তো আমি আর দেরি করব না। তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে তরবারি হাতে নিয়ে ওহুদের প্রান্তে চলে গেলেন। ওহুদের প্রান্তে যাওয়ার পর শত্রুদের সাথে, কাফেরদের সাথে মোকাবেলা করে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাওয়ার পর যুদ্ধ সমাপ্ত হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে ডাক দিয়ে বললেন, ও সাহাবাই কেরাম, শুনে রাখো, যারা শহীদ হয়ে গেছে তাদের লাশগুলো আলাদা করো, আর যারা আহত হয়েছে তাদেরকে আলাদা করো। আল্লাহ রাসূল যখন সাহাবাই কেরামকে এই আদেশ দিলেন, তখন এই পর্যায়ে একজন পর্দা আবৃত এক মহিলা এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আল্লাহর রাসূল, আল্লাহর রাসূল গো, আমার স্বামী ওহুদের প্রান্তে চলে এসেছে, আপনার প্রিয় সাহাবী হযরত হানজালা যেই শুনছে আপনি ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গেছেন ওহুদের প্রান্তে, আপনি তো তাকে লাইলাতুল জুফাফের জন্য রুখসত দিয়েছিলেন, লাইলাতুল জুফাফের জন্য রুখসত দিয়েছিলেন, সে নাপাক অবস্থায় ওহুদের প্রান্তে চলে এসেছে। আল্লাহর রাসূল আপনি দেখেন আপনার প্রিয় সাহাবী হানজালা, তার লাশটা কোথায় আছে, আপনি কি একটু গোসল দিতে পারবেন? আল্লাহর রাসূলকে হানজালার বিবি এই কথা বলার সাথে সাথে আল্লাহর রাসূল সাহাবাই কেরামকে আদেশ করলেন, ও সাহাবাই কেরাম, দেখো তো শহীদের মধ্যে আমার হানজালার লাশ কোথায় আছে, হানজালার লাশটা খুঁজে বের করো। আল্লাহর রাসূল আদেশ দেওয়ার সাথে সাথেই হানজালার লাশ খোঁজা শুরু করলো। হানজালার লাশ শহীদের মধ্যে শহীদদের মধ্যে হানজালার লাশ পাওয়া গেল না। আহতের আহতদের মধ্যে হানজালার লাশ খোঁজা শুরু করলো। আহতদের মধ্যে দেখলেন হানজালার লাশ খুঁজে পাইলেন না। তো আল্লাহর রাসূলের কাছে সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞাসা করলেন, বললেন, আল্লাহর রাসূল, আপনার প্রিয় সাহাবী হানজালার লাশ পাওয়া গেল না, আপনার হানজালার লাশ পাইলাম না। ইতিমধ্যে রূহুল কুদুস হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন, আল্লাহর রাসূল, ওগো আল্লাহর রাসূল, আপনি আপনার প্রিয় সাহাবী হানজালার জন্য চিন্তিত হবেন না। আসমানের দিকে তাকিয়ে দেখেন আপনার প্রিয় সাহাবী হানজালাকে আল্লাহ তাআলা গোসলের জন্য ইন্তজাম করেছেন, ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রব্বুল আলামিন আসমানের মধ্যে গোসল করাইছেন। গোসল করাইয়া সাহাবায়ে কেরামকে আল্লাহর রাসূল বলেন, দেখো দেখো তো, আল্লাহর রাসূল বললেন, ও সাহাবায়ে কেরাম, শুনে রাখো, শুনে রাখো, তোমরা চিন্তিত হও না, আমিও চিন্তিত না। আমি আসমানের দিকে তাকিয়ে দেখি আমার প্রিয় সাহাবী হানজালাকে আল্লাহ রব্বুল আলামিন আসমানের মধ্যে গোসল করাইয়া দিছেন।